এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। হে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দিতাম মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিতাম হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দিতাম মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিতাম হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।